সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ, তেসরা মে দুই হাজার চব্বিশ। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সোনার বাংলা সাংস্কৃতিক ফাউন্ডেশন ও একতা সাংস্কৃতিক সংগঠন এর উদ্যোগে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সমাজ সেবায় বিশেষ অবদানের জন্য পল্লী কবি জসিম উদ্দিন সম্মাননা দুই হাজার চব্বিশ ভূষিত হলেন অধ্যক্ষ মোহাম্মদ সুজাউল করিম চৌধুরী বাবুল, সাবেক সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সহসম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ, কেন্দ্রীয় উপকমিটি। অনুষ্ঠানে প্রধান অতিথি সাবেক মন্ত্রী এম নাজিম উদ্দিন আল আজাদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ও বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ সুজাউল করিম চৌধুরী বাবুল, উদ্বোধক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট রফিকুল ইসলাম মাসুম, সম্পাদক ও প্রকাশক, মাসিক মুক্তিযোদ্ধা বার্তা। বিশেষ অতিথি কবি কাজী আবু তাহের, বিশিষ্ট কবি ও banker, senior vice president, South East Bank Limited, head office, Dhaka. Tarikul Islam Tarek, পরামর্শক ও নির্বাহী পরিচালক, জাতীয় ভূমিহীন কমিশন। মোহাম্মদ আলমগীর হোসেন আলম, বিশিষ্ট সমাজসেবক। অনুষ্ঠান পরিচালনায় মোহাম্মদ জসিম উদ্দিন, সভাপতি, সোনার বাংলা সাংস্কৃতিক ফাউন্ডেশন, সাধারণ সম্পাদক, একতা সাংস্কৃতিক সংগঠন। সঞ্চালনায় মাহফুজুর রহমান মামুন। সভাপতির বক্তব্যে অধ্যক্ষ মোহাম্মদ সুজাউল করিম চৌধুরী বাবুল বলেন, শ্রমিকরা সকল মায়া ত্যাগ করে শ্রম দিয়ে যাচ্ছে, তাদের গায়ের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দেওয়া উচিত। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন ও অধ্যক্ষ মোহাম্মদ সুজাউল করিম চৌধুরী বাবুল বক্তব্যে কি বলছে শুনুন।
লীগ সহ সহযোগী সংগঠনের অনেক সংগঠনের স্রষ্টা আমার শ্রদ্ধেয়বান ব্যক্তি আজাদ ভাই, আমাদের মন্ত্রী আজাদ ভাই মঞ্চে উপবিষ্ট আছেন, একজন বীর মুক্তিযোদ্ধা, যাকে বাংলাদেশ সৃষ্টির পর থেকে আমি যাদেরকে বেশি সম্মান করি তারা হচ্ছেন বীর মুক্তিযোদ্ধারা। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, শহীদের সন্তান। আমার বাবাই ছিলেন বাংলাদেশ মুক্তি বাহিনীর উপপ্রধান air vice marshal M K Bashar, Bashar ঘাটি, তার এই সন্তান আমি। আমিও মুক্তিযুদ্ধ দেখেছি, কিন্তু বিজয় দেখিনি। আমরা মুক্তিযুদ্ধ দেখেছি, বিজয় দেখিনি। মুক্তিযুদ্ধের চলমান প্রক্রিয়া অব্যাহত আছে এবং থাকবে। আমাদের বিজয় সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এ বিজয়, এ আন্দোলন অব্যাহত থাকবে। তারাও শ্রমিক, তারাও শ্রম দিয়েছেন, তারা সন্তান হারা, তারা মাতা হারা, তারা পিতা হারা, তারা সকলকে, সকল মায়াকে ত্যাগ করে এই দেশের স্বাধীনতা অর্জনের জন্য, এই দেশের মুক্তির জন্য যে সংগ্রাম লড়াই করেছেন, যে শ্রম দিয়েছেন, যে ঘাম দিয়েছেন, তারা কিন্তু অনেক বড় শ্রমিক। তারা বীর, তারা বীর শ্রমিক, তারা বীর মুক্তিযোদ্ধা। তো শ্রমিকরা প্রতিটি ক্ষেত্রে যে অবদান রাখে, সে অবদানের কথা অনস্বীকার্য। অর্থাৎ তাদের ঘাম, গায়ের ঘাম শুকানোর আগেই তাদের সম্মানই, তাদের মজুরি প্রদান করা উচিত এবং তাদের সম্মান করা উচিত। শ্রমের মর্যাদা আমাদের একটা, আমরা এসে পড়েছিলাম কম্পোজিশন। আমি ইংরেজির লোক তো, পটপট খালি মুখ দিয়ে ইংরেজি চলে আসে, don't mind, কিছু মনে করিয়েন না। হ্যাঁ, তো শ্রমের মর্যাদা পড়েছিলাম আমরা। আসলে প্রত্যেকটি শ্রম, পৃথিবীর প্রত্যেকটি শ্রম, এই শ্রমের যে ফল, ফসল, মর্যাদা, এটা কিন্তু সৃষ্টি হয়েছিল আঠারোশো ছিয়াশি সালের আমেরিকার শিকাগো শহরে এবং প্রতিষ্ঠাও হয়েছিল সেখানে, প্রতিষ্ঠা হয়েছিল সেখানে এবং পৃথিবীর সর্বোচ্চ মর্যাদা সেখানেই কিন্তু দেওয়া হচ্ছে। রক্ত ঝরেছিল সেখানে। শ্রমিকদের যে মর্যাদা, কারণ আমি লেবার একটা সংগঠন আছে, ইন্টারন্যাশনাল বিজনেসে আমি আছি, তো ওই লেবার সংগঠনের আমি সদস্য। আমার পুরা পরিবারকে তারা ভাতা দেয়, চিকিৎসা দেয়, খাদ্য দেয়, সম্মানই দেয়, পুরা সদস্যদের লাইবিলিটি তারা গ্রহণ করে। আমরা কিন্তু এখনো সেটা করতে পারি নাই, অথচ যুদ্ধটা কিন্তু সেখানেই হয়েছিল, অথচ আন্দোলন কিন্তু সেখানেই হয়েছিল। আমরা কতটুকু অবগত আমি জানি না। তো এটা বক্তব্য নিয়ে অনেক আছে, বক্তব্য দেওয়ার আসলে ইচ্ছা আছে, জানাও আছে, বক্তব্য দেওয়ার মানসিকতাও আছে। কিন্তু যারা আপনারা এখানে আছেন অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে শুনছেন, প্রধান অতিথি বক্তব্য দিয়েছে, আর সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। বিশেষ করে মে দিবস উপলক্ষে যারাই শ্রম দেয় তারাই শ্রমিক, তাদের দিবস হচ্ছে এটা, তার সকলের দিবস কিন্তু এটা, সকলের দিবস কিন্তু এটা। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। হয়তোবা এটা যদি মানে সেভাবে ভেঙে বলা যায় অনেক বলা যাবে, অতক্ষণ দরকার নাই। এরপর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমি বিশেষ করে আজকে যে আপনার ইয়াটা হচ্ছে, অনুষ্ঠানটা হচ্ছে, কাদের আন্ডারে হচ্ছে, কারা করতেছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার, একটা অনেক বড় ব্যাপার। আজকে একতা সাংস্কৃতিক সংগঠন এবং শেরে বাংলা সাংস্কৃতিক ফাউন্ডেশন এর উদ্যোগে এবং ইনাদের আয়োজনে, ইনাদের শ্রমে, ইনাদের ঘামে আজকে এই শ্রম দিবসের উপলক্ষে যে আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা যারা উপস্থিত আছি আমাদের সকলের পক্ষে পক্ষ হতে এই সংগঠনের সর্ব সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এই সংগঠনগুলোর উত্তর উত্তর ভবিষ্যৎ কামনা করছি। তারা যেন শ্রম সহ দেশের সার্বিক ক্ষেত্রে দেশ উন্নয়নে human process development in the world, we have the capability to develop the golden world. আমাদের সংগঠন আছে গোল্ডেন ওয়ার্ল্ড। যাই হোক, এই সংগঠনগুলো যে ভূমিকা রাখতেছে, এই ভূমিকা কিন্তু আজকে আমাদের চ্যানেলগুলো এখানে জায়গা হওয়ার কথা নয়। এত বড় একটা সংগঠন, এত বড় একটা আয়োজন, চিন্তার বাইরে, কিন্তু অনেক চিন্তার বাইরে। অথচ দেখবেন এখানে কয়টা আপনার কয়টা আপনার ইয়ে আছে, কয়টা মিডিয়া আছে দেখেন আপনারা। আমি কিন্তু একজন মিডিয়ার কর্মী, আমি photo journalist association of Bangladesh member, executive member, Dhaka সাংবাদিক ইউনিয়নের এক্সিকিউটিভ মেম্বার, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মেম্বার, জাতীয় প্রেস ক্লাবের মেম্বার সহ অনেক জায়গায় যুক্ত আছি। আমার নাম সুজন, ছন্দনামি রেখে সুজন, সুজন চৌধুরী, ডেইলি স্টার লিখি আমি স্টিল now. কিন্তু কয়টা সাংবাদিক আমাদের এখানে আছেন, কয়টা চ্যানেল মিডিয়া এখানে আমরা আছি বলেন তো আমরা? কিন্তু বড় বড় কথা বলার সময় কিন্তু অনেকে বড় বড় কথা বলি, দৌড় মারার সময় কিন্তু অনেকে দৌড় মারি। এটা পরিচয় দেওয়ার কথা নয়, অনেকে আছেন পরিচিত আমার, আছেন অনেকে, অনেকে আছেন দেখতেছি আমি, ঠিক আছে, ওরা হয়তো আমাকে চেনে না, আমি ওদেরকে ঠিকই চিনি, যাই হোক না, হয়তো আপনারাও চেনেন, বিষয় ওটা না। আজকে যে সংগঠনের আয়োজনে আজকের এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে বা হতে যাচ্ছে বা শেষ হতে যাচ্ছে, আলোচনা সভাটা শেষ হচ্ছে একটা পর্ব, এই জন্য এই সংগঠনের আমি সর্বসকলকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সংগঠনগুলোর উত্তর উত্তর ডেভেলপমেন্ট কামনা করছি, অর্থাৎ উন্নতি কামনা করছি, তারা যেন উন্নতি সাধিত করতে পারে, দেশ এবং জাতি গঠনে তারা যেন ভূমিকা রাখতে পারে, শ্রমের মর্যাদা যেন আমরা সর্বক্ষেত্রেই দিতে পারি এবং তাদেরকে সম্মান করতে পারি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আমাদের শ্রমিকদের উপর যদি আর একটা গুলি চলে, আর একটা গুলি করা হয়, শ্রমিকদের কথা বলেছেন, কৃষকদের কথা বলেছেন, মেহনতি মানুষের কথা বলেছেন, কর্মচারীর কথা বলেছেন। তো কর্মচারী, মেহনতি মানুষ আর শ্রমিক আর শ্রম, এটা কিন্তু প্রায় কাছাকাছি। এটাকে সিনোনিয়াম অ্যান্টোনিয়াম করলে প্রায় সমার্থক শব্দ ব্যবহৃত হয় এগুলো। তো যাই হোক, বক্তব্য অনেকে ছিল, অনেক ছিল, আর হয়তো বক্তব্য আপনাদের সামনে দেওয়ার সুযোগ হয়তো বা যদি আল্লাহ কখনো দেয় তাহলে হয়তো বা দেব। আপনাদেরকে সকলকে, উপস্থিত সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনাদের জীবনের সার্বিক ভবিষ্যৎ মঙ্গল কামনা করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং প্রথম পর্বের আলোচনা সভা শেষ হচ্ছে। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠানে যাচ্ছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের সকলের। ধন্যবাদ সকলকে।
রাজু ভাই একটু মঞ্চে আসেন, রাজু ভাই একটু আসেন, একটু আসেন, খুশবু ভাই আসেন।